প্রথম খবর, জাতিগত জনগণনা নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি। চেম্বার অফ সিটিআই এর চেয়ারম্যান চিঠি ব্রিজেশ গোয়েলের। কোন বর্ণের মানুষ সরকারকে সর্বাধিক কর দেয় তা যাতে সকলেই জানতে পারে, আর সেই উদ্দেশ্যেই এই চিঠি। বিগত কয়েক মাস ধরে বর্ণগত শুমারির পক্ষে সওয়াল একাধিক রাজনৈতিক দলের, এবং সেই জায়গায় জাতিগত জনগণনা নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ কি update? Brijesh Goyal chamber of CTI এর চেয়ারম্যান, তার চিঠি এই মুহূর্তে পৌঁছিয়েছে বলে খবর জানতে পারা যাচ্ছে। বিগত কয়েক মাস ধরে বর্ণগত শুমারির পক্ষে সওয়াল একাধিক রাজনৈতিক দলের। ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে, সরাসরি ইন্দ্রাণীর কাছে আসবার চেষ্টা করবো। ইন্দ্রাণী, খুব স্বাভাবিকভাবে এই চিঠি কতটা গুরুত্ব রাখে জানাও আমাকে প্রথমত।
একদমই দেখো, বিভিন্ন রাজনৈতিক দল সেই লোকসভা নির্বাচনের আগে থেকেই কিন্তু জাতিগত জনশুমারির পক্ষে সওয়াল করেছে। বিশেষ করে কংগ্রেস এবং রাহুল গান্ধী তারাই জাতিগত জনশুমারি নিয়ে বারে বারে প্রশ্ন তুলেছেন এবং অবশেষে কেন্দ্রীয় সরকার ঠিক করেছে যে জনগণনা বা আদমশুমারি হবে তার সাথে কিন্তু জাতিগত জনশুমারি করা হবে। এবার chamber of trade and industry chairman Brijesh Goyal তিনি একটি চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী Narendra Modi কে। চিঠিতে তিনি বলেছেন, বিভিন্ন বাজার সমিতি এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালিস্ট যে অর্গানাইজেশনগুলো আছে, বিভিন্ন শিল্প যে সংস্থাগুলো আছে, তাদের সাথে তিনি দীর্ঘ সময় ধরে আলোচনা করেছেন এবং তারা একমত হয়েছেন যে এই জাতিগত জনশুমারির পাশাপাশি একটি বর্ণগত জনশুমারিও করা উচিত। কাদের নিয়ে, অর্থাৎ করদাতাদের নিয়ে, যারা সরকারকে কর দেয়। দেশের প্রত্যেকটি মানুষের জানা উচিত যে কোন বর্ণের বা কোন জাতির লোকরা সরকারকে কত টাকা কর দেন, এই সম্বন্ধেও কিন্তু একটা শুমারি হওয়া উচিত, একটা বর্ণগত শুমারি হওয়া উচিত। এই বিষয়টা নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi কে চিঠি লিখেছেন ব্রিজেশ গোয়েল এবং তিনি বলেছেন যে জাতিগত জনশুমারির পাশাপাশি এই বর্ণগত জনশুমারি হওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। মণিময়।
ধন্যবাদ ইন্দ্রাণী।